পুরুলিয়ার ঘটনা নিয়ে সম্পূর্ণ মিথ্যাচার করে চলেছে বিজেপি, জেপি নাড্ডা সহ। একটু আগেও যে সাধু তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ তাদের উদ্ধার করেছে, খুব সাহায্য করেছে এবং এর মধ্যে কোনো রাজনীতি নেই। আসলে ছেলে ধরা রটে গেছিল এবং ল্যাঙ্গুয়েজ প্রবলেম থেকে ভাষার একটা ভুল বোঝাবুঝি হয়, পুলিশ দ্রুত ছুটে যায়, তাদের উদ্ধার করে আনে এবং কাউন্টার কেস হয়, কাউন্টার কেস হয় এবং সাধুদের বয়ানের উপর দাঁড়িয়েও কেস হয়েছে, স্থানীয় লোকজন অ্যারেস্ট হয়েছে। তো সুতরাং এখানে প্রশাসন নিরপেক্ষ। মনে রাখবেন, 30শে এপ্রিল 1982 এই ছেলে ধরা, এই গেরুয়া, এই রটনা কলকাতার উপর বিজন সেতুতে সিপিএম জমানা 17 জন আনন্দমার্গী সন্ন্যাসী এবং দুজন সন্ন্যাসিনীকে জীবন্ত পিটিয়ে পুড়িয়ে খুন করা হয়েছিল, তখন পুলিশ যায়নি। আর এখানে প্রত্যন্ত গ্রামে হলেও পুলিশ গিয়ে দ্রুত তাদেরকে উদ্ধার করে ব্যবস্থা নিয়েছে। ফলে এক্ষেত্রে কোনো ধরনের কোনো অভিযোগ রাজ্য প্রশাসনের দিকে আসতে পারে না। পশ্চিমবঙ্গে সবাই স্বাগত। এত বড় মেলা হচ্ছে এবং তাকে জাতীয় মেলার স্বীকৃতি দেওয়ার প্রয়োজন মনে করেন না, অথচ অন্য অন্য রাজ্য থেকে লোকজন আসেন, 100 বার আসবেন, কিন্তু এ নিয়ে কুৎসা করতে যাবেন না। জেপি নাড্ডা, আপনি যদি এ নিয়ে কুৎসা করতে যান, ধর্ম নিয়ে খেলা করতে যান, আমরা সাধু সন্তদের সম্মান করি, আর আপনারা রাম রহিম, আসারামজি বাপু এদেরকে সমর্থন করেন, তফাত আছে। এই তফাতটা কুৎসা করার আগে মনে রাখবেন।